Shohana Wellness থেকে বলছি। আমার আজকের টপিক নারীর মন। নারীর জীবনটা নানা রঙে গড়া, শিশু থেকে কিশোরী, তারপর এক এক করে নানা দায়িত্বের ভার। কিন্তু বয়স যখন তিরিশ পেরোয়, মনের ভেতর শুরু হয় এক নীরব পরিবর্তন। তখন সে শুধু কারো মেয়ে, কারো বা স্ত্রী, কারোর মা, সে খুঁজে পায় নিজেকে। তিরিশের পর মেয়েরা ধীরে ধীরে বুঝতে শেখে নিজের গুরুত্ব। চল্লিশে এসে জীবনের বাস্তবতা তাকে আরো সংবেদনশীল করে তোলে। তখন তার মনে প্রশ্ন জাগে, আমি নিজে কোথায়? আমার ভালো লাগা, আমার স্বপ্ন কোথায় হারালো? পঞ্চাশ ছুঁতেই এক অদ্ভুত আবেগ ছুঁয়ে যায় হৃদয়কে। অনেক কিছু হারিয়েও সেজন্য এক নতুন আলো খুঁজে পায়, যা তাকে শেখায় নিজের জন্য বাঁচতে, নিজের যত্ন নিতে। তখন আর অন্যের কথা তাকে খুব একটা স্পর্শ করে না। সেসব কথা অবহেলা এক এক সময় হৃদয়ে কাঁটার মতো বিঁধত। কারো তাচ্ছিল্য, কারো অবহেলা তার আজ আর মন ছুঁতে পারে না। বলুক না কটু কথা, কিছু এসে যায় না। শুনতে শুনতে এগুলো তখন আর ভালোই লাগে না, কারণ এখন মন জানে নিজের মূল্য কোথায়। এই বয়সে এসে বুঝে নিজের হাসিটাই সবচেয়ে বড় আশীর্বাদ। তখন তার নিজেকে প্রমাণ করা দায় নাই। যারা পাশে থাকেন, ভালোবাসেন, তারাই আপন। আর বাকিদের জন্য মন ব্যথা করা সময় কোথায়? এখন আত্মসম্মান, মানসিক শান্তি এবং আত্মচর্চাই হয়ে ওঠে প্রাধান্য। সময়ের অভাবে কখনো বাইরের বারান্দায় দাঁড়িয়ে আকাশের চাঁদ দেখা হয়নি। একাকী দাঁড়িয়ে কখনো নিজের ভালো লাগা, ভালোবাসা খুঁজে পাওয়া যায়নি। থাক না সব কাজ পড়ে আজ। একটু মাঝে মাঝে ঘর বাড়ি অগোছাল থাকলে সমস্যাটা কোথায়? রোজ নিয়ম করে ঘর গোছানো পড়ে থাক আজকের দিনটা। মেয়েরা পঞ্চাশে এসে বুঝে যায় জীবনটা নিজের মতো করে বাঁচার নাম। নিজের শরীর, মন, সময় সবকিছুই নিজের যত্নের দাবিদার। এখন আর সে অপেক্ষা করে না অন্যের স্বীকৃতির জন্য। থাক না ওসব পিছনে, কে কতটা পেল আর কতটা না পেল সেই হিসেব এখন আর ভালো লাগে না। এখন সে নিজেই নিজের সবচেয়ে বড় সাথী হয়ে ওঠে। বয়স পঞ্চাশ মানে শেষ নয়, এটা এক নতুন অধ্যায়ের শুরু। এটা সেই সময় যখন নিজের কথা ভাবার সময় এসে গেছে। জীবনের ঝড় পেরিয়ে দাঁড়িয়ে থাকা এই বয়সটাই নারী হয়ে ওঠে আরও স্থির, আত্মবিশ্বাসী ও মুক্ত। একজন নারী তখন বুঝে যায়, নিজের যত্ন নেওয়া মানে আত্মকেন্দ্রিকতা নয়, বরং সেটা নিজের ভালোবাসার রূপ। Shohana Wellness সবসময় পাশে আছে নারীদের এই মানসিক ও শারীরিক রূপান্তরের যাত্রায়। চলুন নিজেকে ভালোবাসি, বয়সকে নয়, গুরুত্ব দিই ভালো থাকার চর্চাকে। Shohana Wellness বিশ্বাস করে নারীর বয়স যতই বাড়ুক, আর নিজের যত্ন নেওয়ার অধিকার কখনো শেষ হয় না। সব নারীরাই সব বয়সে ভালো থাকুক নিজের মতো করে, এই প্রত্যাশায় আজ এ পর্যন্তই শেষ করছি এখানে। চলো আজ থেকে নিজের দিকে একবার তাকাই।